নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বাংলাদেশ অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ, যে বাংলাদেশে ক্রমাগত হিন্দুদের উপর অত্যাচার হয়েছে বা হচ্ছে বা চলছেও, সেই বাংলাদেশ বারংবার ভারতের বিরুদ্ধে নানা রকম পদক্ষেপ নিচ্ছে। আপনারা জানেন, একটার পর একটা পদক্ষেপ নিচ্ছে যেটা উস্কানিমূলক, কিন্তু তারপরেও ভারতবর্ষ চুপ করে থেকেছে। ভারতবর্ষ থেকে টন টন চাল গেছে কম দামে, যাতে বাংলাদেশের মানুষ ভালোভাবে বাঁচতে পারে, থাকতে পারে, খেতে পারে। একদিকে বাংলাদেশ যখন ভারতবর্ষের সঙ্গে শত্রুতাপূর্ণ ব্যবহার করছে, তখনও কিন্তু ভারতবর্ষ তাদের উদারতা, যে উদারতা আমরা বারংবার দেখিয়েছি, যেটা সনাতন ধর্মের মহৎ গুণ, সেই অনুযায়ী ভারতবর্ষ বারবার বাংলাদেশকে কিন্তু ছেড়ে দিয়ে যাচ্ছে, ছেড়ে দিয়ে যাচ্ছে। কিন্তু এবার যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরে মানে বাংলাদেশ যে পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের পরে কিন্তু ভারতবর্ষ আর চুপ থাকতে পারবে না। কেন চুপ থাকতে পারবে না, কি বা সেই পদক্ষেপ, সবটা যদি আপনাকে জানতে হয় এবং ঠান্ডা মাথায় যদি আপনাকে ভাবতে হয়, তাহলে অবশ্যই আপনাকে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশ বন্ধু দেশ হিসেবে এতদিন পরিচিত ছিল, কিন্তু যেই মুহূর্তে শেখ হাসিনাকে জোরপূর্বক তাড়িয়ে দেওয়া হলো, প্রধানমন্ত্রী তো তার গেল না, কিন্তু তাকে সরিয়ে দেওয়া হলো, রাজ করলো এখানে নতুন করে একটা অন্তর্বর্তী সরকার, বা যেটাকে আমি বলি মাফিয়া রাজ। সেই মাফিয়া রাজ জেহাদিদের দ্বারা পরিচালিত হয়ে মাফিয়া রাজে সামনে এসে গেল মোহাম্মদ ইউনূসের নাম। শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া মোহাম্মদ ইউনূস মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন যে তিনি বাংলার বুকে, মানে বাংলাদেশের বুকে পরিবর্তন এনে এমন জায়গা করবেন যেখানে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ উপকৃত হবে, ভালোভাবে থাকবে বাংলাদেশের মানুষ, ভালোভাবে খেতে পারবে, থাকতে পারবে এবং জীবনযাত্রার মান তাদের উন্নত হবে। কিন্তু যেই মুহূর্তে শেখ হাসিনা চলে গেল, তারপরে দেখলাম আমরা ভারত বিদ্বেষী তো ছিলই, হিন্দুদের মারাও ব্যাপকভাবে হলো। হিন্দু মন্দির ভাঙা, হিন্দু মন্দির পুড়িয়ে দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে হিন্দুদের মারা, বেছে বেছে হিন্দুদের মারা, তাদের চাকরি থেকে বের করে দেওয়া, ব্যাপকভাবে হিন্দু জেনোসাইড আমরা বাংলাদেশে দেখলাম। যখন এই শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া ইউনূস নিজের আলতাকিয়া করা রূপটাকে সরিয়ে দিয়ে আসল ইসলামিক জেহাদি রূপটাকে সামনে আনলো। দেখলাম আমরা শেখ হাসিনা চলে যাওয়ার পরে ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ঠিক কোন জায়গায় যাচ্ছে। ভারতের জাতীয় পতাকা তাকে এঁকে মাটিতে ফেলে তার উপর দিয়ে হাঁটা, জাতীয় পতাকার উপরে আজে বাজে লেখা এবং জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় সঙ্গীতকে ব্যঙ্গাত্মকভাবে পরিচালনা করা সবই করেছে। ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধের জন্য আস্ফালন করেছে এই বাংলাদেশের বেশ কিছু প্রাক্তন সেনাকর্তারা। এমনি জেহাদিরা বারবারই বলছে জেহাদ করব, ভারতে ঢুকবো, তারা বলেওছে। বারবার লাগাতার আক্রমণের হুমকি দিয়ে যাচ্ছে এবং kolkata দখল করবো বলেওছে, সব আমরা শুনেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় মানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনিও বলেছেন যে আমি সম্পূর্ণভাবে বিষয়টা কেন্দ্র সরকারের হাতে তুলে দিচ্ছি, মানে কেন্দ্র সরকার যেটা ঠিক করবেন সেটাই ঠিক। জানেন আপনারা মোদী সরকার কি করছে না করছে তার দিকে আমাদের নজর ছিল, কিন্তু আমরা জানতাম আন্তর্জাতিক স্তরে যখনই কোনো জায়গা খারাপ হয় তখন সেটাকে ভালো করার চেষ্টা হয়। রামায়ণ বলুন বা মহাভারত বলুন, সব ক্ষেত্রে কিন্তু দেখা গেছে দুর্যোধনের কাছে কিন্তু দূত হিসেবে পাঠানো হয়েছিল শ্রীকৃষ্ণকে, রাবণের কাছেও কিন্তু গিয়েছিলেন হনুমানজি। অর্থাৎ প্রথমেই যুদ্ধ নয়, শান্তির বাতাবরণ তৈরি করা। আর সেই জায়গায় যাচ্ছিল কিন্তু ভারতবর্ষ। মোদিজি বারবার শান্তির ব্যাপারটা দেখেছেন। এমনকি যখন ভারতবর্ষকে বয়কট করো, ভারতের পণ্য নেব না বলেছে, তারপরেও বাংলাদেশ যখন জানিয়েছে যে তাদের অবস্থা ভালো নয়, তাদের খাদ্য সমস্যা দেখা দিচ্ছে, চড়া দামে তারা ভাতের চাল কিনতে পারবে না, তখন কিন্তু ভারত সরকার কম দামে চাল সাপ্লাই করেছে। গত পরশু 11 তারিখে, 11ই জানুয়ারি কিন্তু একদম 27,000 টন চাল বাংলাদেশে গেছে। বাংলাদেশ ভারতের থেকে চাল নিচ্ছে, খাবার নিচ্ছে, আর পাকিস্তান থেকে গোলা বারুদ নিচ্ছে, আর নিচ্ছে জেহাদি উস্কানিমূলক কথাবার্তা এবং তার সঙ্গে সঙ্গে ভারত বিদ্বেষী সমস্ত কিছু আপনারা জানেন। সে সমস্ত দেখে আমাদের মনের মধ্যে হচ্ছিল যে ভারত আর কতদিন সহ্য করবে। কিন্তু আজ যে ব্রেকিং নিউজটা সামনে এসছে, সেই ব্রেকিং নিউজের পরে কিন্তু একটা কথা পরিষ্কার যে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু ভারতকে এবার পদক্ষেপ নিতেই হবে, আর কোনো অপশন নেই। জানেন আসলে কি ঘটনা ঘটেছে জানেন? আসলে আজকে সকালবেলায় ভারতের হাইকমিশনারকে ঢাকায় আসার জন্য সমন পাঠানো হয়েছে। ভারতের হাইকমিশনারকে সমন পাঠানোর মধ্যে দিয়ে বাংলাদেশের যে এই যে চলছে এক মাফিয়া রাজ, এরা বুঝিয়ে দিয়েছে যে তারা ভারতের সঙ্গে সম্পর্কটাকে একদম শেষ করে দিতে চায়। আসলে খাবারটা ঢুকে গেছে 27,000 টন চাল চলে এসছে, এরপরে তারা চাল চেলে দিয়েছে, মানে চালটা নিয়ে চাল চেলেছে। বেইমানি রক্তে রয়েছে মনে হয়, তাই রক্তের বেইমানিটা করে দিয়েছে। খাবার পেয়ে গেছে, তারপরে সমন পাঠিয়ে দিয়েছে। সমনটা কিছু উদ্দেশ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি খবরটা ব্রেকিং নিউজটা সামনে রাখছি। সমন পাঠিয়েছে এই উদ্দেশ্যে যে ভারত বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডারে বিএসএফ যে কাঁটাতারে বেড়া দিচ্ছে, সেই সংক্রান্ত ব্যাপারে তারা সমন পাঠালো। একদম ভারতের হাইকমিশনারকে যারা ঢাকায় আছে তাকে সমন পাঠিয়ে দিল বাংলাদেশের এই মাফিয়া রাজ যারা চালাচ্ছে, সেই মাফিয়ার অন্তর্বর্তী মাফিয়া রাজ তারা পাঠিয়ে দিল। এবং এখানেই কিন্তু সবচেয়ে বড় অবনতির জায়গা তৈরি করল। আপনারা জানেন লাগাতার কতদিন ধরে আমরা দেখছি, কখনো ত্রিপুরা কখনো অন্য জায়গায় বিএসএফ যখনই বর্ডার গার্ড করার চেষ্টা করছে, মানে বেড়া দেওয়ার চেষ্টা করছে, কাঁটাতারে বেড়া, তখনই কিন্তু আটকানোর চেষ্টা করছে বিজিবি। তারা চলে আসছে। কখনো বাংলাদেশে জেহাদিমূলক লোকজন এসে গিয়ে বিএসএফকে অ্যাটাক করছে, আমরা দেখেছি। কিন্তু বিএসএফ কোনো বাজে পদক্ষেপ নেয়নি।
পশ্চিমবঙ্গে পর্যন্ত যখন বেড়া দিতে যাচ্ছে তখন দেখা গেছে যে সাধারণ মানুষ নেমে এসেছে বিএসএফ এর সমর্থনে, আর বিজিবি অর্থাৎ বাংলাদেশের যারা গার্ড, বর্ডার গার্ড, তারা এসে বিএসএফ কে আটকাচ্ছে, তোমরা বেড়া দেবে না। ভাবুন, আপনার এলাকায় আপনি বেড়া দেবেন, তাকে আটকাচ্ছে কে? না আমি। আপনার বাড়ির সামনের জায়গাটা আপনি যদি ঘিরে দেন ছাগল ঢুকবে না। যদি ধরুন আপনি ফুল গাছ লাগিয়েছেন, সেখানে যদি ছাগল ঢুকে যায় তার জন্য আপনি কি করছেন? বেড়া দিচ্ছেন। কিন্তু আমি বলছি না, আপনি বেড়া দেবেন না, ওতে আমার আপত্তি আছে। কেন? ছাগলটাকে আমি ঢোকাচ্ছি? তার মানে অনুপ্রবেশ সমস্যা বা জঙ্গিবাদের যে সমস্যার জন্য ভারতবর্ষ চাইছে তার চারিদিকের বেড়াটা সুরক্ষিত করতে, ঠিক তখনই বাংলাদেশ চাইছে এই বেড়া দেওয়া যাবে না, কারণ জঙ্গি পাঠাতে হবে আর অনুপ্রবেশকারীকে পাঠাতে হবে, মানে বাংলাদেশি কাঠমোল্লাদের এই দেশে পাঠিয়ে দিতে হবে, দিয়ে এই দেশে সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করে তাদেরকে স্লিপার সেল তৈরি করতে হবে। এটা উদ্দেশ্য বাংলাদেশের জামাতি উগ্রপন্থী সংগঠনগুলো, যাদেরকে আমি বলি কাঠমোল্লা, জেহাদি কাঠমোল্লার বাচ্চারা ভারতবর্ষের মধ্যে ঢুকিয়ে দিয়ে ভারতবর্ষকে তছনছ করতে চাইছে, আর সেটাকে সাপোর্ট করছে এই বাংলাদেশের মাফিয়া রাজ, মানে মোহাম্মদ ইউনূসের লোকেরা। তাই তারা চাইছে যাতে যেভাবেই হোক কাঁটা তাদের বেড়া না দেওয়া হয়, আর তার জন্য যেহেতু গন্ডগোল তৈরি হচ্ছে, বেড়া দিয়ে যাচ্ছে, তখন বাধ্য হয়ে সমন পাঠাচ্ছে। আর এই সমন পাঠিয়ে কিন্তু আন্তর্জাতিক স্তরে বাংলাদেশ কোণঠাসা হয়ে যাচ্ছে, কারণ নিজের এলাকা, প্রত্যেকটা দেশ নিজের এলাকাকে সিকিউর করবেই, তারা তাদের মতো করে বেড়া দেবেই, তারা তাদের মতো করে পাঁচিল গড়বেই। আর এখানে যদি কেউ বাধা দেয় তখনই কিন্তু প্রশ্ন ওঠে, আমার এলাকায় আমি করব, তুমি বাধা দেওয়ার কে? আর এই প্রশ্নের দিকে চলে যাচ্ছে। আন্তর্জাতিক মহলের নজর কিন্তু এবার পড়ছে। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে যে এবারে হঠাৎ করে এই যে করলো, এই বেড়া দেওয়ার জন্য কি শুধু তাই নয়, এর পেছনে আরো একটা কারণ আছে। সেটা হচ্ছে গতকাল গুয়াহাটি হাইকোর্টের একটি নির্দেশ ছিল, সেটা হচ্ছে 25,000 বাংলাদেশিকে যারা আসামের মধ্যে ঢুকে আছে, 25,000 বাংলাদেশি যাদেরকে ধরা হয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, ডিপোর্ট করা হচ্ছে, অর্থাৎ ফেরত পাঠানো হচ্ছে, মানে পুশ ব্যাক করা হচ্ছে, বা আমার কথা বললে কিক ব্যাক করা হচ্ছে, মানে লাথি মেরে বের করার চেষ্টা চলছে। কারণ গুয়াহাটি হাইকোর্টের নির্দেশ আছে। FRRO অর্থাৎ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসে যাদের নাম নথিভুক্ত নেই, আপনারা হয়তো জানেন না, এটা হচ্ছে FRR হচ্ছে এমনই একটা অর্গানাইজেশন যেখানে গিয়ে কিন্তু মানুষ, ধরুন ভিসা নিয়ে কেউ ভারতবর্ষে এসছে বাংলাদেশ থেকে, সে তার ভিসাটাকে এক্সটেনশন করতে পারে, মানে বাড়াতে পারে, আমি আরও কিছুদিন থাকবো। এটার জন্য যেখানে যেতে সেটা হচ্ছে FRRO, সেখানে অ্যাপ্লাই করতে হয়, কোনো পয়সা লাগে না, পয়সা না দিয়ে অ্যাপ্লাই করতে পারে এবং তারপর সেটা ঠিক করা হয় যে কতদিন থাকবে সেটা ঠিক করতে দেয়, অর্থাৎ বাড়ানো হয়। সেখানে যারা নিজেদের নাম নথিভুক্ত করেনি তারপরেও যারা রয়েছে, মানে যাদের ভিসা নেই, ভিসা উত্তীর্ণ হয়ে গেছে এবং তারা রয়ে গেছে, এবং যারা অবৈধ অনুপ্রবেশকারী, সেরকম 25,000 লোককে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে গুয়াহাটি হাইকোর্ট। তাই তাদের পক্ষে সুবিধা হয়ে গেছে আসামের পক্ষে যে তাদেরকে বের করে দেওয়া। আর এটা গোটা দেশ জুড়ে প্রত্যেকটা প্রান্তে হচ্ছে। আপনারা জানেন বাংলার বুকে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরা হচ্ছে এবং তাদেরকে পুশব্যাক করার চিন্তা ভাবনা চলছে।
আর এগুলো কিন্তু ইউনূসকে ভাবিয়ে দিয়েছে, ঘাবড়িয়ে দিয়েছে যে ইউনূস ভাবছে এবার কি হবে। যা পরিকল্পনা ছিল দীর্ঘদিন ধরে, যেটা পরিকল্পনা চলছিল, মনে রাখবেন একদিনের পরিকল্পনা নয় কিন্তু এই সমস্ত অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে দিয়ে ব্রেন ওয়াশ করা। খাগড়াগড় কাণ্ড কবে হয়েছিল, তারপর থেকে জেলে বসে সেই লোকটি, অর্থাৎ অনুপ্রবেশকারী জেহাদি ওই কাঠমোল্লা, সে কিন্তু বসে বসে ভারতের লোককে ব্রেন ওয়াশ করছিল। এটা একদিনের পরিকল্পনা নয়। স্বপ্ন এদের এক, সেটা হচ্ছে দারুল ইসলাম করা, অর্থাৎ সমস্ত দেশে ইসলামিক রাজত্ব চলবে, এখানে শরিয়া অনুযায়ী চলবে। এটা চিন্তা হচ্ছে তাদের মাথায়, গজবে হিন্দ করব, অর্থাৎ ভারতবর্ষকে আক্রমণ করব, এই চিন্তা নিয়ে সবাই রয়েছে এবং তারা ধীরে ধীরে জাল বিস্তার করছে। আর মোহাম্মদ ইউনূস আল তাকিয়া করে এতদিন এসেছিল। আমি আপনাদের বারবার বলি আল তাকিয়াটা বুঝুন, সামনে বলছে আমরা সবাই এক, ভেতরে অন্য কিছু। অর্থাৎ যেখানে যে পরিস্থিতি সেই অনুযায়ী হিন্দুদের হয়ে কথা বলাটাকেও আল তাকিয়া বলা হয়। তাই এইসবগুলো করেছিল, আল তাকিয়া করেছিল মোহাম্মদ ইউনূস। যেই মুহূর্তে বুঝে গেছে যে বাংলাদেশে ইসলামিক ব্যাপারটা পুরোপুরি এসে গেছে, তখনই কিন্তু তার আসল রূপ সামনে এসে গেছে। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এবারে কি মোদিজি নড়ে চড়ে বসবে? বসবে। আপনার কাছে নিশ্চয়ই মনে হবে আমি কাকতালীয় বলছি না, আমি আপনাকে যুক্তি দিচ্ছি কেন মোদিজিকে কিছু করতে হবে বা কেন ভারতকে পদক্ষেপ নিতেই হবে কেন। তার কারণ হচ্ছে একদিকে যেমন এই সমন পাঠিয়ে দিয়ে আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের যে অবস্থান সেটা পরিষ্কার হয়ে গেছে, যেভাবে এই ঘটনাটা সামনে এসে গেল, আন্তর্জাতিক মহলে সামনে এলো, বলতেই পারেন মোহাম্মদ ইউনূস মাথার মধ্যে যখন জেহাদি চিন্তাভাবনা, মোল্লাবাদী কাঠমোল্লাবাদী থাকে না, তখন হিতাহিত জ্ঞান হারিয়ে যায়, ভাবে আমি যেটা করছি সেটাই ঠিক, আর সেটা করতে গিয়ে গাড্ডায় পড়ে গেছে। কারণ এটা করার সঙ্গে সঙ্গে গোটা বিশ্ব জুড়ে সবাই জানলো যে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যেটা ছিল সেটাকে এরা নষ্ট করতে চাইছে। আর এটাই কারণ। তার কারণ হচ্ছে ভারতবর্ষে নিজের জায়গায় বেড়া দিচ্ছে, নিজের সীমান্ত বেড়া দিচ্ছে, সিকিউর করছে নিজের জায়গা, তাতে বাধা দিচ্ছে বাংলাদেশের সেনারা এসে একদম বর্ডারে। আর এটা নিয়ে আবার আন্তর্জাতিক মহলেও জানবে। এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বুকে থাকা বিভিন্ন রাজনৈতিক দল যারা মোদি বিরোধী এবং মোদি বিরোধী যারা যারা আছে তারা সবাই কিন্তু এটা নিয়ে সামনে আনবে যে মোদি এরপরও চুপ, মোদি এরপরও চুপ, মোদি এরপরও চুপ। আর মোদিজি হচ্ছে এমনই একজন ব্যক্তি যিনি কিন্তু চুপ করেন পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য। আপনারা জানেন আমি গতকাল আপনাদের বলেছি সার্জিক্যাল স্ট্রাইক 2, সার্জিক্যাল স্ট্রাইক 1, 370 ধারা তুলে দেওয়া, রাম মন্দির হওয়া, সবই তিনি করেছেন। তিনি যেটা বলেন সেটা করেন, যেটা বলেন না সেটাও করেন, নোটবন্দি করে দেন। তাই মোদিজি কিন্তু এবার পদক্ষেপ নিতে বাধ্য হবেন। আর ভারতকে পদক্ষেপ এবার নিতেই হবে, কারণ বাংলাদেশ এক্সট্রিম লেভেলটা অতিক্রম করে গেছে আমার মনে হচ্ছে। এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে, আমি কি কোথাও কোনো জায়গায় ভুল বললাম? যদি মনে হয় ভুল বলেছি সেটাও জানাবেন, কারণ আপনার সামনে যখন আমি কোনো কিছু বলছি তার মানে যদি আমি ভুল বলি সেটাকে সামনে আনার জায়গাও কিন্তু আপনার রয়েছে।
আমি বিশ্বাস করি, আমি সব জানি সেটা নয়, আপনিও সব জানতে পারেন। তাই আপনি আপনার যুক্তি দিয়ে বলুন আমি কোথাও ভুল ছিলাম কি ঠিক। আর যদি মনে এটা ঠিক, তাহলে এটাকে শেয়ার করুন, কারণ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। সবাই যেন জানে, সবাই যেন বোঝে, সবাই যেন এক সুরে আওয়াজ তোলে যে মোদিজি আপ কুছ করো, সময় এসে গেছে। বাংলাদেশ এক্সট্রিম লেভেল অতিক্রম করে যাচ্ছে, বুঝছেই না কি করছে। মানে এটা সেই গল্প, আমি সহ্য করছি, সহ্য করছি, সহ্য করছি, তার মানে সব সহ্য করবো তা নয়। কারণ ভারতবর্ষ যে দেশ, সনাতন দেশ, সেই দেশের যাদেরকে আমরা মানি, আপনি যদি শ্রীকৃষ্ণকে মানেন, শ্রীকৃষ্ণ কিন্তু ক্ষমা করতে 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 এক সময় শিশুপাল বধ করেছিলেন, তাই না? প্রত্যেকটা বধ হয়েছিল ক্ষমা করার পরেও যখন দেখেছে অনেক বেশি হয়ে গেছে। এবার আমাদের সময় এসে গেছে ভাবার, তাই এবার নিশ্চয়ই ভাববেন এবং পদক্ষেপ আমরা দেখতে পাবো। আপনি তাই শেয়ারও করবেন। এটাই ছিল এখনকার Rudra Barta. ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Rudra Barta. আপনার কমেন্টসের অপেক্ষায় আমি থাকবো, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।